সচিবালয়ে প্রবেশের অস্থায়ী সব পাস বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ছাড়া সব ধরনের অস্থায়ী সচিবালয় প্রবেশ পাস বাতিল করা হলো। এতে আরও উল্লেখ করা হয়েছে, সাংবাদিকদের অনুকূলে ইস্যুকৃত অ্যাক্রেডিটেশন কার্ড দিয়ে সচিবালয়ে প্রবেশাধিকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এতদ্বারা বাতিল করা হলো। বাতিলকৃত বিভিন্ন ক্যাটাগরির সচিবালয় প্রবেশ পাসধারীরা আগামী পনেরো দিনের মধ্যে Bangladesh Police Crime Command and Control Centre D M P পনেরো আব্দুল গনি রোড, ঢাকায় স্থাপনকৃত বিশেষ সেলের মাধ্যমে নতুন করে অস্থায়ী প্রবেশ পাসের জন্য আবেদন করতে পারবেন। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় অদ্ভুত পরিস্থিতিতে সচিবালয়ের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার পরিপ্রেক্ষিতে এই আদেশ জারি করে হলো বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। উল্লেখ্য, বড়দিন সরকারি ছুটির বুধবার প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয় বন্ধ ছিল। যেদিন যাওয়ার পর গভীর রাতে অতি গুরুত্বপূর্ণ এই স্থাপনা সাত নম্বর ভবনটি পড়ে টানা দশ ঘন্টা। কিভাবে এই আগুনের সূত্রপাত তা নিয়ে সারাদিন দেশব্যাপী মানুষের মনে প্রশ্ন ছিল। উত্তর না পাওয়ায় রহস্যের সৃষ্টি হয়েছে, দেখা দিয়েছে নানা প্রশ্ন। সরকারের উপদেষ্টা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই আগুনকে পরিকল্পিত নাশকতা হিসেবে অভিহিত করেছেন। তবু প্রশ্ন উঠেছে, অতি গুরুত্বপূর্ণ এলাকায় আগুন নেভাতে এত সময় লাগার রহস্য কী? রহস্য উদ্ঘাটনে সাত সদস্যের একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি রয়েছে সরকার। পাশাপাশি ক্ষতি নিরূপণে মন্ত্রণালয় ভিত্তিক একাধিক কমিটি গঠন করা হয়েছে। ফায়ার সার্ভিসের তথ্যানুযায়ী বুধবার রাত একটা বাহান্ন মিনিটে সাত নম্বর ভবনে আগুন লাগে। খবর পেয়ে রাত একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের সদস্যরা। আগুন নিয়ন্ত্রণে প্রথমে আটটি ইউনিট কাজ করে, শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। পরদিন সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এলেও বেলা পৌনে বারোটায় পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় মোহাম্মদ সোয়ানুর জামান নয়ন নামে একজন ফায়ার ফাইটার নিহত হন। ট্রাকটির পেছনে কোনো রহস্য আছে কি না সেই প্রশ্ন তুলে ধরেছেন কেউ কেউ। আগুনে দশতলা ভবনের প্রতিটি তলা কম বেশি ক্ষতিগ্রস্ত হলেও ছয় থেকে নয় তলা পর্যন্ত প্রায় পুরোটাই পুড়েছে।
এসব তলায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সহ বিভিন্ন বিভাগ অবস্থিত। এর মধ্যে ছাত্র নেতৃত্ব থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দায়িত্বপ্রাপ্ত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং নাহিদ ইসলামের দায়িত্বপ্রাপ্ত ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ও ওই ভবনে অবস্থিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলো এরই মধ্যে নিষ্পত্তি হয়েছে। আগামী নির্বাচনে তার অংশগ্রহণে আইনগত বাধা নেই। Attorney general advocate Mohammad Asaduzzaman গত শুক্রবার ঢাকার এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. Attorney general বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন। শেখ হাসিনার নির্মম পরিণামের পর তার পাশের দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়ে তারা বিচারের মাধ্যমে কারাগারে যাবে। জুলাই বিপ্লবের শহীদরা ইতিহাসের মহানায়ক হয়ে থাকবেন। এই বিপ্লব হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। এ বিপ্লবের অর্জন ধ্বংসের চেষ্টা চলছে। কোনো ষড়যন্ত্রকারী এ অর্জনকে নস্যাৎ করতে পারবে না। বিপ্লবীরা মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকবে। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করেছিল। উনিশশো তিয়াত্তর সালে কুমিল্লা থেকে হেলিকপ্টারে ব্যালট বক্স ছিনতাই করে ঢাকায় এনে পছন্দের প্রার্থীকে বিজয়ী করার ধারাবাহিকতায় বিগত তিন নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। এসব নির্বাচনকে যারা কলঙ্কিত করেছিল তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সভাপতির বক্তব্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে চিরদিন ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় জালিয়াতির দায় খায়রুল হকের গ্রেপ্তার ও বিচার সময়ের দাবি। এদেশে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। অতীতের নির্বাচনী অপরাধীর শাস্তি নিশ্চিত করা হলে ভবিষ্যৎ নির্বাচন গ্রহণযোগ্য করা হবে। শীর্ষক ছায়া সংসদে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতর্কিত পরাজিত করে ইস্টার্ন ইউনিভার্সিটির বিতর্কিতরা বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়, সুযোগ পেলে দেশ গড়ার চেষ্টা করব। শুক্রবার সকালে যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি এ কথা বলেন। সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান বিগত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অপশাসনের বর্ণনা দেন। তিনি বলেন, পাঁচ আগস্টের আগে দেশ দুঃশাসন ও দুর্নীতিতে নিমজ্জিত ছিল। একদল চাঁদাবাজি করে পালিয়েছে, আরেক দল চাঁদাবাজি করুক তা চাই না। তিনি চাঁদাবাজির মতো ঘৃণাত কাজ না করতে নেতাকর্মীদের নির্দেশ দেন। বিগত সরকার শিক্ষার সর্বনাশ করে গেছে উল্লেখ করে জামায়াতের আমির বলেন, আমরা সুযোগ পেলে সন্তানদের সুরক্ষায় নিশ্চিত করে দেশ গড়ার চেষ্টা করব। দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে জামায়াত আমির বলেন, ফ্যাসিস্ট সরকার সব লুটপাট করে নিয়ে গেছে, ব্যাংক ব্যবসা স্থবির, অন্তর্বর্তী সরকার রিজার্ভ বাড়িয়েছে, ব্যবসা বাণিজ্য সচল হচ্ছে, কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারেনি। পতিত প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আর মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করবেন না, অনেক করেছেন। ভারতের প্রধানমন্ত্রী যখন ষোলো ডিসেম্বরকে তাদের বিজয় দিবস হিসেবে বর্ণনা করেন, তখন কোথায় থাকে আপনার মুক্তিযুদ্ধের চেতনা? একবার তো প্রতিবাদও করেন না। আমরা কিন্তু প্রতিবাদ করেছি। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির গোলাম রাসুল। অনুষ্ঠানে বক্তব্য দেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কর্মী পরিষদ সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, আজিজুর রহমান, ঝিনাইদহ জেলা আমির আলী আজম, চুয়াডাঙ্গা জেলা আমির রুহুল আমিন, মাগুরা জেলা আমির এম বি বাকের, নড়াইল জেলা আমির আতাউর রহমান, জেলা কর্মপরিষদ সদস্য গাজী এনামুল হক প্রমুখ। বেনাপোলে শহীদ আবদুল্লাহর কবর জিয়ারতে প্রতিনিধি জানান, গতকাল বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোহাম্মদ আবদুল্লাহর কবর জিয়ারত করতে যশোরের শার্শা উপজেলার বেনাপোল বড় আচড়া গ্রামে যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শহীদ আবদুল্লাহর বাড়িতে গিয়ে তার বাবা, মা, ভাই বোন ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে তাদের খোঁজ খবর নেন ডাক্তার শফিকুর রহমান। পরে নানা নানির কবরের পাশে চিরনিদ্রায় শহীদ আবদুল্লাহর কবর জিয়ারত করেন তিনি। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য নিজের সম্ভাবনাময় জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ। তার আত্মত্যাগের জন্য জাতি আজ গর্বিত। আমি আশা করি সারা দেশ থেকে তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে এবং জাতীয় বীরের মর্যাদা প্রদান করবে।